দাদা ধন্যবাদ। কোহিনী বলে যে বিশ্ববীর মহাবীর চিলা রায়ের ছুটি ঘোষণা নিয়ে কি কবেন তোমার সাধারণ মানুষ?
বলুন। হ্যাঁ, বিশ্ববীর মহাবীর চিলা রায়ের আমরা মুই মানে আর কি এর আগত রাজ্য সরকারের কাছে দাবি রাখিছিল যাতে এই মহাবীরের জন্মদিনটা ছুটি ঘোষণা করা হোক, পূর্ণাঙ্গভাবে ছুটি ঘোষণা করা হোক।
আচ্ছা।
তার সাথে সাথে মোর আরেকটা দাবি ছিল, যেটা হচ্ছে আমার যে সিলেবাসগুলো আছে পশ্চিমবঙ্গের সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে আমার যে মনীষীগুলো আছে খালি চিলা রায় নয়, তার সাথে সাথে মনীষী পঞ্চানন বর্মা থেকে শুরু করিয়া আবার আমার যে ইতিহাস আছে কুচবিহারের ইতিহাস, কামতাপুরের যে ইতিহাস, যে রাজার যে ইতিহাস আছে, সেই সমস্ত ইতিহাস যাতে পড়ানো হয় সেই দাবিটা আমি রাখিছু। এবং আশা করা যায় এই দাবিগুলা পূরণ হবার যাচ্ছে, আপাতত মোর কাছে এটা খবর আইছে এবং যদি হয় তো খুব ভালো হবে। তার সাথে সাথে এটা আমার দাবি ছিল যে কেন্দ্রীয় যে এনসিইআরটির বইগুলো আছে, তো এনসিইআরটির বইগুলাতে এই সিলেবাসগুলোর মধ্যেও যাতে আমার কামতাপুরের ইতিহাস তথা তথা মনীষী ঠাকুর পঞ্চানন বর্মা, বিশ্ববীর মহাবীর চিলা রায়ের মানে কাহিনীগুলা গল্পগুলা লেখা থাকে যাতে, তাহলে আগামী প্রজন্ম যে আছে সেই প্রজন্মের কাছে আমরা অনেকে আছে যেগুলা মানে জানে না, নতুন প্রজন্ম অনেকে আছে, অনেকে বই পুস্তকে সিলেবাসের মধ্যে এই গল্পগুলো আমরা পড়িবার পারি না। আমরা অন্যান্য ইতিহাস পড়ি, মুঘলের ইতিহাস পড়ি, ইংরেজ ইতিহাস পড়ি, কিন্তু আমার যে মনীষীগুলো আছে এটাকার যে ইতিহাস আছে সেগুলো আমরা পাই না।
হুম।
যার জন্য মোর এটা ইচ্ছা ছিল যে এই ইতিহাস যাতে আমার সিলেবাসগুলোতে পড়ানো হোক, যাতে নতুন প্রজন্ম যে আছে নতুন প্রজন্ম এগুলা পড়িয়া যাতে জাতির প্রতি তার আবেগ জন্মায়, জাতির প্রতি আমার যে ইতিহাস আছে সেই ইতিহাসগুলো জানা পায়, তার জন্য এই উদ্যোগটা মুই নিছিলাম আর কি।
হুম। এমনি আরও তো তোমার হচ্ছে আরও আদারের যে মানুষ আছে, যেমন বংশী বর্মন থেকে শুরু করে আরও যে আছে সবাই কিন্তু কয় যে এই ছুটি ঘোষণাটা আমার ক্রেডিট নিবে, তোমার কি করবে?
হ্যাঁ, না মুই তো এর আগতে এটা দাবি করি রাখিছু, মানে মোর চার্টার অফ ডিমান্ড যেটা ছিল সেই ডিমান্ডের মধ্যে এটা রাখিছিল। এবং এর আগত আজি থেকে নয়, দুই হাজার একুশের পর থেকে বিভিন্ন মঞ্চেও এই কথাটা আমি কইছিল আর কি, যে এইটার কথা। এবং যদি ওরা দাবি করি থাকে যদি মানে অবশ্যই পরিবারে পারে, ওটা নিয়ে অসুবিধা নাই। আমার মোর কথা হচ্ছে সবার প্রথমে হচ্ছে বিষয়টা হচ্ছে কারো মাধ্যম দিয়ে আমার জাতির উন্নতি, জাতির মানে যদি মানে উদ্ধার হয় তো খুব ভালো কথা, সেটা নিয়ে কোনো বিতর্ক করার কোনো বিষয় নয়।
কতটা আশা প্রকাশ করেছেন যে এই এবার মানে ছুটি ঘোষণাটা হবে?
না, এইটা মোর কাছে খবর আছে যে এটা হয়ে যাবে। তার সাথে সাথে মোর রাজ্য সরকারের কাছে এটাও দাবি ছিল যে চিলারায় যে ব্যাটালিয়ান যে রাজ্য সরকার ইয়া করে গেছিল তোমার, এটা শিলান্যাস করে গেছিল হলদিবাড়ি।
হুম।
তো এই চিলারায় ভলেন্টিয়ার্সের যাতে নিয়োগ প্রক্রিয়াগুলো যাতে খুব তাড়াতাড়ি চালু করা হোক, যাতে এঠেকার যে বেকার যুবক যুবতীগুলো আছে এই ভলেন্টিয়ার্সের মধ্যে, এই ব্যাটালিয়নের মধ্যে চাকরি করার সুযোগ পায়, যাতে আমার যে এঠেকার যে রাজবংশী কামতাপুরী সমাজের যে মানুষগুলো আছে, যে যুবক যুবতী আছে এডুকেটেড, হাইলি এডুকেটেড, আমরা যাতে এই ফোর্সের মধ্যে যাতে চাকরি করার সুযোগ পায়, এই দাবিটাও মোর ছিল। তার সাথে সাথে কেন্দ্র সরকার যদি নারায়ণী ব্যাটালিয়ন যেটা হওয়ার কথা ছিল সেটাও যদি হয় সেটাতে আরো বেশি ভালো কথা।
ভোটের মুখত কি শুধুমাত্র টোপ বা কোনো কিছু দেশে এরকম কি মনে হচ্ছে?
না, যদি এরকম কোনো হয় যে প্রতিশ্রুতি দেওয়া যদি প্রতিশ্রুতি পালন না করা হয়, তাহলে আমার আমরা যেটা আছে আমরা সমর্থন দিবার নই, আমরা সরকারের সাথে থাকিবার নই, বা তার যেটা আমার এগ্রিমেন্ট থাকিবে, যেটা আমরা যেই কথাতে আমরা আমার দাবিগুলো যদি পূরণ না হয় তাহলে থাকার কোনো মানে হয় না।
কিন্তু
না
কতটা দেখেছেন এই ছাব্বিশে ভোট আর কিছুদিন পর ঘোষণা হবে, মানে কিভাবে দেখেছেন তোমার?
না ছাব্বিশের ভোট আসিবে ভোট যাবে, এটা নিয়ে মানে কোনো নতুন ব্যাপার নয়। যেটা বিষয় হচ্ছে নতুন করে জাতির জন্য আর কি কি সুযোগ সুবিধা আমরা নিয়ে আসিবার পারি এবং জাতির পরিষেবা দিবার পারি, সেটা বড় কথা। মুখ্য দাবি হচ্ছে আমার ভাষা এবং রাজ্য। কেন্দ্রের কাছে অবশ্যই রাজ্যের দাবি আমার অবশ্যই থাকিবে। কেন্দ্র যদি কোনোদিনও কয় যে রাজ্য আমরা দিব, তাহলে অবশ্যই সেই ব্যাপারে চিন্তা ভাবনা আমরা করিব। ভাষাটাকেও এখন পর্যন্ত অষ্টম সূচিতে অন্তর্ভুক্ত করলে নাই। মুই এখন মানে চেষ্টা করেছো যাতে ভাষাটা মানে এই অন্তর্ভুক্ত করা যায়। কেন্দ্র সরকার তরফ থেকে যে কোনো মুহূর্তে যদি আমার এগুলা দাবি পূরণ করা হয়, আমার আমি অবশ্যই এই ব্যাপারে চিন্তা করি যে কেন্দ্র সরকারও সমর্থন জানা যায় কিনা। কিন্তু তার আগে আমার কবার হবে, কেন কি এর আগেও বিগত দিনে দেখা গেছে যে বিজেপি সরকার বারবার প্রতিশ্রুতি দিয়া প্রতিশ্রুতি রাখিবার পারে নাই, তার জন্য আমার মানসিকতার মধ্যে ভয়ভীতি আছে। তো প্রতিশ্রুতি যদি পালন করে তাহলে খুব ভালো কথা। এবার যে দেখিলে পরে রাজ্য সরকার অনেকগুলা দাবি পূরণ করেছে এবং যদি আরো দাবি পূরণ করে তাহলে অবশ্যই তার সাধুবাদ জানাবার হবে।
এমনিতে দেখা যাচ্ছে যে ঠাকুর মনীষী ঠাকুর রায় সাহেব যে আমার আছে সেটা স্কুলত কিন্তু ওদিন ছুটি ঘোষণা করছে ঠিকই, কিন্তু স্কুলত পালন করা হয় না, মানে ছুটি মানে ওই দিন সব স্কুলে টোটালি বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ঠাকুর পঞ্চানন বর্মার সম্বন্ধে যদি ওই দিন কোনো অনুষ্ঠান করা হয়, যেমন আপনার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বা যেরকম সাহিত্য কবিগুলো আছে, আমার যেরকম জন্মদিন পালন করা হচ্ছে, তাহলে ছাত্রছাত্রীদের জানিয়ে বাঁচান একটা, কিন্তু সেক্ষেত্রে ঠাকুর পঞ্চানন বর্মা ওই দিনকার কিন্তু ছুটি, টোটালি স্কুল বন্ধ, তাহলে বাচ্চাগুলো তো জানিয়ে পায় না।
হ্যাঁ
তোমার এই বিষয়টা কীভাবে দেখেছেন?
না, ব্যাপারটা হচ্ছে যদি বই পুস্তকের মধ্যে পাঠ্যপুস্তকে যদি জায়গা দেওয়া হয় তাহলে খালি ওই দিনকার বিশেষ দিন এখানে সব নিয়ে পড়ানো হবে এই বিষয়ে।
হুম। হুম।
তো ওটাই আমার দাবি যে যাতে ছুটি ঘোষণার সাথে সাথে পাঠ্যপুস্তকও যাতে এই মনীষীগুলার জায়গা যাতে দেওয়া হয়, তাহলে সারা বছর পড়িবে, সিলেবাসের মধ্যে থাকিলে পরে এগুলা পড়িয়ায় আমার পরীক্ষার <coughs> পাশ করিবার হবে।
স্কুলত বন্ধ থাকে জানেন, তাহলে বাচ্চাগুলো কিভাবে জানিবে মনীষীগুলো সম্বন্ধে?
না না, মানে যদি সিলেবাসে জায়গা দেওয়া হয় না, তাহলে কি হবে, সিলেবাসের মধ্যে জায়গা দেওয়া হলে ওগুলা তো পরিবার হবে, ক্লাস চলাকালীন এগুলা পড়াশোনা করা হবে।
হুম হুম।
তাহলে বিশেষ দিনে কেন মনীষীটা মানে মনীষীর ব্যাপারে এখানে চিন্তা ভাবনা করা হবে, ওই ব্যাপারে পড়ানো হোক, যাতে স্কুলগুলাতে সিলেবাসে ইনক্লুড করিয়ে ওই বিষয়ে পড়ানো হোক, তাহলে মোর মনে হয় বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে লাস্ট কোশ্চেন এটা, তাহলে তোমার যে কথাগুলো কইলেন যে আর কিছুদিন পর ঘোষণা হওয়া ধরেছে বিশ্ববীর মহাবীর চিলারায়, কতটা ভালো বা কতটা ভালো লাগেছে?
হ্যাঁ, না, জাতির জন্য জাতির জন্য তো এটা অবশ্যই খুব ভালো বিষয়। যদি এটা হয়, মোর কারণে খবর আছে যে হবে, হ্যাঁ মানে, এবং এই দাবিটা আমি দীর্ঘদিন ধরে করি আইছিল, যদি হয় তো খুব ভালো কথা।
তাহলে আগামী দিন কি তোমার এই এই সব জায়গাতে এমার যে মূর্তি সেটা কি বসিবে?
হ্যাঁ, না মুই রাজ্য মানে রাজ্য কোচ মুই একাডেমির মাধ্যম দিয়া মুই কিছু মূর্তির দাবি রাখিছু।
না স্ট্যাচু? আচ্ছা,
কিছু মোর বাজেটের মধ্যে কিছু মূর্তি আছে, চিলারায়ের মূর্তি আছে, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চানন বর্মার মূর্তি আছে, সেগুলা রাখা আছে। যদি হয়ে যায় তো আমরা অবশ্যই মূর্তির কাজগুলো স্টার্ট করিবা পারিব।
মানে ভোটের আগতে কি শুরু হবে?
হ্যাঁ, যদি বাড়ির বাজেট চলে আসে তাহলে অবশ্যই আমরা শুরু করে দিব। তা মানে বাজেট খালি আসলে হবার নয়, তার সাথে সাথে পারমিশনও দরকার আছে, কেন্দ্র সরকার সড়ক ডিপার্টমেন্টের পারমিশনও দরকার আছে। সেরকম জায়গা পেলে অবশ্যই আমরা কাজ শুরু করতে পারিব।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।